আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আপনারা সকলেই জানেন বর্তমান সময়ে nid card কতটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। চাকরি ক্ষেত্রে, পাসপোর্ট করতে, এমনকি বাচ্চাদের জন্ম নিবন্ধন তৈরি করতেও কিন্তু পিতামাতার এনআইডির বিকল্প নাই। তো যারা nid card করেছেন বা যারা করতে চাচ্ছেন বা যাদের nid card হারিয়ে গেছে অথবা যারা ভুল সংশোধন করেছেন বা করবেন, শুধুমাত্র তারাই বলতে পারেন nid সেবা পেতে গেলে উপজেলা নির্বাচন অফিসে গেলে কি পরিমাণ হয়রানির শিকার হতে হয়। এখানে কারোর সাথে কথা বলা যায় না, তারা এত ব্যস্ততা দেখায় যে সেবাগ্রহীতা কোনো তথ্য জানতে চাইলেও তারা বলে না। তো বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে দারুণ একটি পদক্ষেপ নিয়েছে। তো কি সেই পদক্ষেপ, সেই বিষয়টা আমরা এখন জানবো। তো সেটা হলো যে আজকে সময় সংবাদে একটি নিউজ এসেছে, সেটা হলো nid সেবা সহজ করতে নতুন সিদ্ধান্ত। তো সেই সিদ্ধান্তটা হলো জাতীয় পরিচয়পত্র বা nid সেবা সহজ করতে মাঠ পর্যায়ের কার্যালয়গুলোতে হেল্প ডেস্ক বসানোর সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। সাম্প্রতিক অনুষ্ঠিত এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা যায়, দায়িত্ব গ্রহণের পর থেকে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগ nid সেবা সহজ করতে নির্বাচন কমিশন কর্মকর্তাদের বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন ইসি সচিব শফিউল আজিম। তারই ধারাবাহিকতায় এবার সারা দেশে নির্বাচন অফিসগুলোতে nid সেবা সংক্রান্ত সঠিক তথ্যগ্রাহীতাদের তথ্য দিতে হেল্প ডেস্ক বসানোর নির্দেশ দেন তিনি। তো এই বিষয়টা কিন্তু খুবই দারুণ একটি বিষয় হয়েছে। আমরা যারা nid সংক্রান্ত বিষয়ে বিভিন্নভাবে অফিসে যাই, বিভিন্ন সময় অফিসে যাই, গিয়ে হয়রানির শিকার হই, কোনো তথ্য জানতে পারি না, তো এই বিষয়ে কিন্তু খুব ভালোভাবে উনি দিক নির্দেশনা দিছে এবং সে কিন্তু একটি লিখিত আকারেও কিন্তু একটি নোটিশ পাঠিয়েছে। সেটা হলো সবার সিদ্ধান্ত অনুযায়ী সব আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাকে সাম্প্রতিক এক লিখিত আদেশ দিয়েছেন ইসি সচিব। এতে বলা হয়েছে মাঠ পর্যায়ের কার্যালয়গুলোতে হেল্প ডেস্ক অ্যাক্টিভ করে সেবাগ্রহীতাদের সেবা দিতে হবে। অর্থাৎ বুঝতে পারছেন আপনারা, যদি এই হেল্প ডেস্কটা তৈরি হয় প্রত্যেক উপজেলা নির্বাচন অফিসগুলোতে, তো আপনার যে সমস্যা আপনি কিন্তু আগেই প্রথমেই ওই হেল্প ডেস্কে গিয়ে আপনি তাদের সাথে কথা বলতে পারবেন যে কিভাবে আপনি আপনার nid কার্ডটা সংশোধন করতে পারেন বা nid card হারিয়ে গেলে কি কি পদক্ষেপের মাধ্যমে আপনারা nid কার্ডটি আবার রিইস্যু করতে পারেন বা নতুন যদি nid card করতে যান তাহলে কি কি কাগজপত্র লাগবে, সব বিষয় কিন্তু আপনারা সেখান থেকে জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমরাও চাই যে আমাদের এই nid সেবাটা আরো সহজ হোক এবং আমরা যাতে খুব সহজে যে কোনো তথ্য আমরা পেতে পারি, সেই বিষয়টা আমাদের জন্য খুব উপকারে আসবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।